হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আজকে নিপা থেকে একদম উড়াধুরা একটা অফার নিয়ে চলে আসছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। বেশ, আজকে থাকছে আপনাদের টুকরা বললেই চলে আর কি, নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা, অল্প অল্প করে আছে আর কি, যে পরিমাণে কম এই জন্য টুকরা বলি।
অল্প অল্প করে কাপড় আছে। আচ্ছা, অল্প অল্প করে কাপড় আছে, এগুলো জাস্ট ভাইয়ারা স্টক ফাঁকা করছে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি, এই যে এটাতে বহর থাকবে তিন হাত বহর প্লাস বহর থাকবে কিন্তু এগুলো, ঠিক আছে?
আচ্ছা, তিন হাত প্লাস থাকবে বহর, যার যেটা ভালো লাগবে দেখেন।
পুরো কাজ করা আছে, সিম্পল কাজ আছে, বিভিন্ন ডিজাইনের আছে, আলাদা আলাদা।
মানে এখানে ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আর এগুলো সব দামি মালের টুকরা আর কি, বুঝছেন? আজকে খুবই অল্প দামে দিব, অল্প প্রাইসে দিব।
খুবই অল্প প্রাইজে দিবেন এগুলো। আচ্ছা, এগুলো যেটা কেটে দেওয়ার মতো আছে এটার থেকে ভাইয়ারা কেটে দিবে, কিন্তু যেটা কাটার কোনো অপশন নাই সেটা কিন্তু পুরাটাই আপনাদের নিতে হবে। যে কালারটা দেখেন সাদা কালারের মধ্যে থাকছে, কাজের কিন্তু ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এটা দিয়ে জামাতে আড়াই গজ হলে হবে, গাউনে চার গজ হলে হবে, যে যেভাবে নেবেন আপনারা নিতে পারবেন। এগুলো আজকে কত করে গজ দিবেন ভাইয়া?
আজকে এগুলো গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, মানে পরিমাণে শেষ জন্য এগুলো দাম কম আজকে কম থাকতেছে। এগুলো সর্বনিম্ন আমরা থান থেকে বিক্রি করছি তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা গজ।
আচ্ছা, সাড়ে তিনশো টাকা গজ,
এগুলো আজকে থাকছে অনলি একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা গজ।
মাত্র একশো তিরিশ টাকা গজ। অনলি একশো তিরিশ টাকা গজে কিন্তু আজকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি
তাই কেউ এই সুযোগটা মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি,
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর যেটাতে যেটুকু আছে পুরোটাই নিতে হবে কিন্তু, ঠিক আছে?
এই যে এটা দেখেন, পুরাটাই নিতে হবে, যেটাতে যা আছে পুরাটাই নিতে হবে। আর যেগুলো কেটে দেওয়ার মতো আছে, যেমন এই যে এটাতে যদি আট দশ গজ থাকে কাটার মতো আছে, হ্যাঁ সেটা ভাইরা কেটে দিবে।
হ্যাঁ, যেগুলো আছে দু একটা আছে এগুলো,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম, প্রত্যেকটা কালেকশনই সুন্দর এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যদি ভাবেন যে সরাসরি শপে আসবেন, শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারবেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ এগুলো নিয়ে নিতে, এগুলো আপনি ঈদের আগে এগুলো নিতে পারেন, কারণ এই কাপড়গুলোর এই সেম কোয়ালিটির ভিতরে এগুলো আপনার দাম আপনার আড়াইশো টাকা তিনশো টাকা গজ কিনতে হবে।
জি, সেগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা পার গজে।
একশো তিরিশ টাকা গজ,
এটা একদম আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন থাকছে এখানে ভিন্ন ভিন্ন, একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালার কম্বিনেশন অনেক সুন্দর। ভাইয়া বহর কি তিন হাত প্লাস হবে?
তিন হাত প্লাস, প্রত্যেকটার বহর থাকবে তিন হাত প্লাস।
আচ্ছা, বহর কিন্তু তিন হাত প্লাস হবে। যেইটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন, একটা ডিজাইন কিন্তু এক একটা ডিজাইন এক এক রকম, কোনোটার সাথে কোনোটা মিল হবে না। যেটা আপনাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা দ্রুত করতে হবে।
অনলি একশো তিরিশ টাকা পার গজ, মাত্র একশো তিরিশ টাকা পার গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, এক একটা কালার কিন্তু এক এক রকম থাকছে, যার যেটা লাগবে।
কালারগুলো দেখেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই আমরা, ঠিক আছে?
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, আর যত টাকার কাপড় নিতে পারেন এটা cash on delivery হবে।
একশো cash on delivery. শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে পাঠিয়ে দিবেন।
জি, তিন দিনে আমরা তিন দিনে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই।
এবং
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
অনেক সুন্দর সাদার মধ্যে অল ওভার কাজ করা, সবগুলোর বহরই এখানে তিন হাত প্লাস।
জি, সবগুলোর বহর সেম থাকবে।
আজকে ভিডিওতে যা দেখছেন সবই কিন্তু তিন হাত প্লাস থাকছে বহর। দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের প্রয়োজন হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এখানে আপনি সর্বনিম্ন একটা কামিজের জন্য কাপড় নিতে পারবেন, সর্বনিম্ন কামিজ আছেই, কামিজের মাপে আছেই, হয়ে যাবে, সেই মাপে আছে।
আছেই কামিজ, কামিজ কিন্তু হয়ে যাবে, মানে একটা জামা হয়ে যাবে।
এই যে এটা দেখেন।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন অনেক সুন্দর। খুবই দ্রুত যোগাযোগ করবেন যার যেটা লাগবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।